পাখি আজকে তুমি কোথায় যাবে?
পাটনা।
পাটনা? পাখি আজকে চলে যাবে নিজের বাড়ি পাটনা, আর এ বা নিজের বাড়ি রাঁচি চলে যাবে।
আর আমিও রাঁচি তো না, আমিও পাটনা যাবো। পাটনা তো পাটনা দিতে আমি রাঁচি যাবো।
তুই পাটনা কেন যাবি? তোর বাড়ি রাঁচি না, তো স্কুল আছে না।
এই তুলে।
আর এরা দুজনে হচ্ছে আমার মেজো শালির মেয়ে আর আমার একটা মেজো শালির ছেলে।
মানে মানে চলো চলো বেটা, টাইম হয়ে গেছে, চলো
এরা এসেছিল আমাদের সঙ্গে দেখা করতে, আর আজকে চলে যাবে।
চলো না বেটা।
যাবি পাটনা? যাবি কি এখানে থাকবি? আমার এখানে থাকবি? থাকবি?
নাই বেটা, মেসো থাকে না, সারা রাত ডিউটি পালিয়ে যায়, কার কাছে থাকবে?
আর এই যে এখানে আমি শুয়ে আছি আর বাচ্চাদের খাওয়া দাওয়া হচ্ছে। পাখি, এই যে আমাদের পাখি বেটু, হাই বলো সবাইকে,
Hi.
High বলো,
Hi. Good morning. Good morning.
বলো কেমন আছো, বলো কেমন আছো।
ভালো আছি।
তোকে বলছি কেমন আছো। এ থাকে পাটনায়, এ আমার মেজো শালির মেয়ে আর এ আমার বড় শালির ছেলে, আর এ রাঁচিতে আমাদের বাড়ির পাশেই থাকে। আর এরা এখন করছে, এটা আমার পাখি, এটা আমার প্রিয়াংশু, আর এটা আমি, আর আমরা এখানে পার্টি করছি।
ডান।
তো আজকে দিনটা এভাবে এরা এসেছে, আজকে আনন্দের সঙ্গে কেটে গেল। তো চলুন আগে দেখাচ্ছি আমরা কি করছি। আর আমাদের সব থেকে ভিআইপি, সব থেকে ফেমাস শালিকে দেখাচ্ছি, যেই বলেছি আমার বেস্ট শালি সব থেকে পালিয়েছে তখন।
তোমাকে কিছু বলতে আসলো তো, বলছি তুমি আজকে অফিস যাবে?
কি বলতে আসলো? হ্যাঁ,
নিয়ে যাবে কি হবে?
ওই যে জিজ্ঞেস করো না কেন নিয়ে যাবো। আয় পাখি তো ভিডিও বানিয়ে যায়।
একটু চুল ভালো করে সরাও, দাও দুজনে চুল আসলে দাও। চলো পেঁয়াজ মিটে দাঁড়া, দাও, আয় হাঁটু দে।
নেই, হাঁটু হাঁটু না।
এই দেখো আমার সব থেকে প্রিয় শালি হচ্ছে, আমি প্রিয়াংশুকে দেখে বলে যাচ্ছে দিদি পার। আর আজকে আমাদের ঘরের অবস্থা এমন যে আমি নিজের ঘরটাকে নিজেই চিনতে পারছি না, পুরো মুরগিখানা বেড়ে গেছে। আর তো খুব মজা, সকাল দিয়ে খুব আনন্দ করলাম, এরা এসেছে।
মা,
আর আজকে রাত্রে এরা চলে যাবে, তো যতক্ষণ আছে এদের সঙ্গে এনজয় করে নিই। আর এটা আমাদের পুচকি, পুচকি। তো এইভাবে ঘর আমরা দুজন থাকি, ঘরের মধ্যে লোকজন আসে খুব ভালো লাগে আর খুব আনন্দ লাগে। তো চলুন দেখাচ্ছি আজকে আমরা কি করলাম।
টাটা, bye bye, tata.
মানে।
আর এদের দেখুন দুই ভাই বোন যা সকাল দিয়ে করেছে, বাপরে।